যে পরিস্থিতি এখন আছে তার চেয়েও হাজার গুণ খারাপ পরিস্থিতি হতে পারত। প্রতিটি দুঃখ কষ্টের সাথেই কল্যাণ থাকে। এই কষ্ট তোমার দুনিয়াবি বিষয়ের ওপর, কষ্টটা তোমার দুনিয়ার জীবনেই হচ্ছে, আখিরাতের জীবনে নয়। কিছু কিছু সময় আসে আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি, তখন আমরা একই সঙ্গে দেখতে পাই বা পাই না, বুঝতে পারি বা পারি না, অনুভব করতে পারি বা পারি না। সে বড় রহস্যময় সময়, সে বড় অদ্ভুত সময়, যখন তুমি একজন ব্যক্তির কথা ভেবে নিজের মন খারাপ করার অনুমতি দাও, তখন তুমি তোমার ক্ষমতা বিলিয়ে দিচ্ছ, কারণ আল্লাহ তোমাকে এটার অনুমতি দেন না। কারণ তোমার চোখের পানি ঝরবে শুধু আল্লাহর জন্য, সব কিছুর মালিকও তো তিনি। যখন পৃথিবীর কেউ তোমাকে বোঝার চেষ্টা করবে না, তখন এতটুকু মনে রেখো, আল্লাহ তোমাকে বোঝেন। তুমি যে অবস্থাতেই থাকো না কেন, আল্লাহ তোমাকে দেখছেন। জানো, তোমার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয়, তাহলে কেন তুমি ভয় পাচ্ছ? আল্লাহর ভয় অন্তরে নিয়ে যদি তুমি খারাপ কাজ ছেড়ে দাও, তবে আল্লাহ তোমাকে উত্তম কিছু দান করবেন। শোনো, পাপ লুকানোর চেষ্টা করে কেউ কোনো দিন সফল হতে পারে না। পাপের কথা স্বীকার করে আল্লাহর নিকট যদি কেউ পাপ ত্যাগ করার চেষ্টা করে, তবেই সে জয়ী। তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহই রাখেন। তাই আল্লাহর কাছে সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। যে পাপ করল সে আল্লাহকে হারালো, আর যে আল্লাহকে পেল সে পাপকে হারালো। কখনো কখনো আল্লাহ আমাদের কষ্ট আর ভোগান্তির ভেতরেই রাখেন আর আমাদের পরীক্ষা করেন।
আমরা যেন আল্লাহকে বিপদে স্মরণ করি এবং ধৈর্য ধারণ করি। দুনিয়া অর্জন নয়, দুনিয়ার প্রতি বিমুখতাতেই আছে দেহে আর মনের শান্তি। যখন তুমি দেখবে নামাজে তোমার মনকে স্থির করতে পারছো না, তাহলে বুঝে নিও তোমার ইমানের দুর্বলতা আছে। সেই দুর্বলতা কাটানোর জন্য তোমার কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিবার যখন তুমি কোনো কিছুর জন্য মন খারাপ করো, নিজেকে জিজ্ঞাসা করো, তুমি যদি আগামীকাল মারা যাও তাহলে কি মন খারাপ করে তোমার সময় নষ্ট করা মূল্যবান ছিল? মানুষ শুধু মন খারাপ করে না, তারা মন খারাপের অবদানও রাখে। নিজের মনকে দুঃখ কষ্ট প্রকাশ করতে দিও না, শান্তি রাখো, কারণ এটি ছাড়া তোমার কোনো ক্ষমতা নেই। যদি করতেই হয় তবে আল্লাহর কাছে তোমার মন খারাপের কথা বলো। তোমার ভালো খারাপ সময়ের সাথী তুমি আল্লাহকে বানাও। দেখবে তুমি তোমার জীবনে কখনো ঠকবে না। দেখবে দুনিয়ার কিছুই আর তোমার জন্য স্থায়ী মনে হবে না, জীবনটাও কঠিন মনে হবে না।
পৃথিবীর মানুষকে যদি আল্লাহর জন্য খুশি করো, আল্লাহ খুশি, মানুষও খুশি। আর যদি দুনিয়ার জন্য খুশি করো, আখেরাতের জন্য নয়, তাহলে কখনোই তুমি আল্লাহকে খুশি করতে পারবে না। তোমার হাজারো বন্ধু থাকতে পারে, কিন্তু তুমি দিন শেষে নিঃসঙ্গ হয়ে যাবে যদি আল্লাহ তোমার পাশে না থাকেন। শেষ রাতে ঘুম যেমন মানুষের কাছে অনেক বেশি প্রিয়, তেমনি শেষ রাতের ইবাদতও আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। প্রতি রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে এসে আল্লাহ বলেন, কে আমাকে ডাকে আমি সাড়া দেব, যা চাইবে তাই দেব। পৃথিবীর সমস্ত কিছুর মালিক আল্লাহ, যিনি পরম দয়ালু, যিনি আমাদের সৃষ্টিকর্তা।
পৃথিবীর সমস্ত কিছু পেলেও কোনো লাভ নেই, কারণ এসব একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহকে পেলে আল্লাহ পাক যে জান্নাত দেবেন তা কখনো শেষ হবে না। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরে আসবে তোমার দিকে। মানুষ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ এতটা দয়ালু, এতটা মহান, তিনি অপরাধী খোঁজেন ক্ষমা করার জন্য। তাই জীবনে যদি কারো কাছে হাত পাতো তবে আল্লাহর কাছেই যাও, কারণ সবাই খালি হাতে ফিরিয়ে দেবে, কিন্তু আল্লাহ তোমাকে খালি হাতে ফেরাবেন না।
একান্তভাবেই শুধু আল্লাহকে বন্ধু বানিয়ে নাও, দেখবে পৃথিবীতে কোনো হতাশা, কোনো কষ্টই তোমাকে স্পর্শ করতে পারছে না।